জায়গায়, কখনো রাইট উইংয়ের জায়গায়, চলতে জায়গায় সালেহ থেকে জিকো, জিকো চমৎকার জিকো গোলার বলে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই হাই ভোল্টেজ ম্যাচে ডিফেন্ডিং জোনকে অশান্ত আমরা সেটি দেখব। অবশেষে না কিকিং নয়, স্পট কিকের নির্দেশ দিয়েছেন। এবার সুইচ কভার করে দিয়েছে। অসাধারণ ক্লিন শিট রাহানের কাছ থেকে। কেনই বা তিনি এ ধরনের ক্লিন শিট রাখবেন না, মাথায় রাখতে হবে ইসমাইল হোসেন বাদল এই রাহান খেলেন কোন ক্লাবে, মাথায় রাখতে হবে ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের হয়ে খেলেন। এক্ষেত্রে আবারও কাউন্টার যাবার চেষ্টা, বলে তখন নিয়েছে নিজেদের অর্ধে বল, বেশ কয়েকটি পাস খেলে ফেলেছে নিজেদের অর্ধে। সেখান থেকে ডাউন লেফটের জায়গা থেকে আক্রমণ চালাবার চেষ্টা, স্কোয়ার করেছেন, ভুল পাস হয়ে গেল। এবারে কিন্তু মাঝ মাঠ থেকে মুস্তাক ফরওয়ার্ড বাড়িয়েছেন ডাউন রাইট, সালেহিন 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 দিয়েছেন মুস্তাকের উদ্দেশ্যে। মুস্তাক অভিজ্ঞ থাকবেন আর সালেহিন সালেহিন বিপদ হতে পারে। সেক্ষেত্রে মুস্তাক মুস্তাক স্পেস ক্রিয়েট করতে সক্ষম হয়েছে, শট শট হয়েছিল, সেটি চলে গেল টাচলাইনের বাইরে, যার ফলে ফ্রি কিকিং। খেলা কিন্তু জমে উঠেছে, এটি কিন্তু বলতেই হবে। আবার মুস্তাক ছোট করে বাড়িয়েছেন জিকো, এই সামানাসাম দশ বার বল why can do for team, বাম প্রান্তে বাড়িয়েছেন জিকোর উদ্দেশ্যে, আবার বল উদ্দেশ্যে সতীর্থের, তবে মুস্তাক কাউন্টার শান্ত প্রতিপক্ষকে করতে চান শান্ত, অবশেষে ভুল পাস হয়ে গেল। সেখান থেকে ছোট করে বাড়ানো হয়েছে সালেহিন, পরিবর্তিত খেলোয়াড়, স্টামিনার কোনো অভাব নেই। তুষার বলে দখল নিয়েছেন, দিয়েছেন এক্ষেত্রে নেহালের উদ্দেশ্যে স্টপার ব্যাক, এই নাম্বার ফাইভ দিয়েছেন মুস্তাকের উদ্দেশ্যে। পুরো মাঠ দাবিয়ে খেলছেন, কখনো লেফট উইংয়ের জায়গায়, কখনো রাইট উইংয়ের জায়গায়, চলতে জায়গায় সালেহিন গোলরক্ষককে বোকা বানাতে হয়। সালেহিন খুব ভালো করে জানে তার টানেলটা ছিল কিনা, তবে গোলরক্ষক ভেবেছিলেন পাওয়ারফুল একটা হিট আসবে অথবা জিকো বল পাবে বা জিকোকে একটি ফুল বাড়াতে পারে, তিনি সেটি না করে শুধুমাত্র যখন দেখলেন গোলরক্ষকের মাইন্ড, গোলরক্ষকের চোখ কোথায়, জিকোর দিকে, জিকো তার চোখবন্দি হয়ে গেলেন, ফাঁকা হয়ে গেল নেট।
গোল তো হয়ে গেল, মোবাইলে দিয়ে নিয়েছি। এই এখন ভিডিও করে, এখন কিন্তু আরো টানাটানি খেলা চলবে।
সালেহিন শুধুমাত্র নিখুঁত একটি রোলিং প্লেসমেন্ট করলেন, বল জালে জড়িয়ে গেল, দুই এক গোলে এগিয়ে গেল। এক্ষেত্রে কিংসের মতো, অর্থাৎ রাজার মতোই রাজা, কিংস অফ রাজশাহী। একেবারে ঠান্ডা মাথায় কিন্তু গোলটা দিতে সক্ষম হয়েছে। জিকো ছিল ফাঁকা, জিকোকে দেওয়ার কিন্তু প্রচেষ্টা ছিল, গোলকিপার ভেবেছিলেন জিকো বল পাবে, অথচ কি করলেন, নিঃসন্দেহে একেবারে ভালো ফিনিশিং যেতে বলে থাকে সেটি কিন্তু করতে সক্ষম হয়েছেন। আবার বাঁ প্রান্ত থেকে মুস্তাক বাড়িয়ে নিচ্ছেন, সেখান থেকে চিকো, জিকো ডান প্রান্তে বাড়িয়েছেন, সেখান থেকে হাল বাদলের শট শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন। গোলরক্ষক শাপলা স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু আজকের মাঠ কিন্তু তারা মাঠে কামাল পাশা চমৎকার খেলছেন, কখনো বা শান্ত, কিন্তু আগে কিন্তু চমৎকার একটা আক্রমণ করেছিলেন গোলকিপারের রায়হানের অনুকূলে। গোলকিপারের কল্যাণে কিন্তু যাত্রা কিন্তু রক্ষা পেয়েছিল রায়হান। অসাধারণ ধরেছেন আজকের এই মাঠে। বলতে পারে সেমিফাইনাল স্বপ্নের সেই গ্র্যান্ড ফিনালে পৌঁছার জন্য আজকের ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। Kamal Pasha,
Exactly do or die, সেটি করতে হবে। এই কথা যখন বলছে মোস্তাক বলে দখল নিয়েছেন, এখন নিয়ন্ত্রণে মোস্তাক চমৎকার ভাবে কাটব্যাক করে ইনসাইড আউট করে এবার ব্যাক হিল করেছিলেন এক্ষেত্রে জিকো, জিকো থেকে নেহাল, নেহাল নয় সেই এখানে ছিলেন সালেহিন, সালেহিন থেকে জিকো, জিকো চমৎকার জিকো, ও মাই গুডনেস, অবশেষে চলে গেল গোল লাইনের বাইরে।
রনি ভাই একটু সাইডে যান তো। চরম একটা ডায়লগ দিল লাস্টে, এটা অ্যাকশনটা ভালো ছিল।
কাউন্টারে যাওয়ার চেষ্টা নিজেদের অর্ধ থেকে আক্রমণ সারাবার চেষ্টা করছেন, সুইচ ওভার করে প্রান্ত পরিবর্তন করে বল চলে গেল টাচ লাইনের বাইরে।
অবশ্যই আজকের প্রথম সেমিফাইনাল অনেক মানুষের উপস্থিতি লক্ষ্য করছে। যারা গ্যারেজের দায়িত্ব রয়েছেন অবশ্যই আপনারা গ্যারেজে যাবেন, স্বেচ্ছাসেবক যারা রয়েছেন আজকের এই মাঠে অবশ্যই আপনারা গ্যারেজে যাবেন।
এটা মোবাইলে মোবাইলে দেখ মনে হচ্ছে পোকা, ওগুলা মানুষটা পোকা, দেখা যাচ্ছে না মোবাইলে।
অনেক দর্শকের উপস্থিতি আজকে কিন্তু লক্ষ্য করছি। আমরা চাইবো দুটো সেমিফাইনাল যখন হবে আরো দর্শক আসবে, সেটি কিন্তু আমরা চাইবো। অনেক দর্শকরা ভাবছেন, দূর দূরান্ত যারা রয়েছেন, যে ছোট মাঠ কি ধরনের ফুটবল হচ্ছে। আসলে যে বিশ্বমানের যদি নাও বলি, তবে ছোট মাঠ হলে ভালো মানের খেলোয়াড়রা কিন্তু আসছেন। কামাল পাশা অসাধারণ যে ধরুন খেলোয়াড়রা, তরুণ আন্ডার নাইনটিন আন্ডার সেভেন্টিন খেলোয়াড়রা কিন্তু এই মাঠে তাদের যে পা সেটি কিন্তু রাখছেন এবং গুরুত্বপূর্ণ একটি মাঠ হিসেবে কিন্তু আমি মনে করি ছোট গ্রাউন্ড, তারপরে মানুষের যে হৃদয় সেটি কিন্তু জয় করতে সক্ষম হয়েছেন আজকের খেলোয়াড়রা।
বরগাছির ভাইরা টানছে খেলা। ওই সবাই কি বরগাছি না বাইরেরও আছে? সবাই বরগাছি। ভয়ঙ্কর
আহ, আরো একটি শট, রায়হানের অনবদ্য প্রচেষ্টা, কর্নার কিকের মাধ্যমে যাত্রায় দলকে রক্ষা করলেন।
বন্ধ হয়ে গেছে, বাদ দেন।
খেলোয়াড়ের পরিবর্তন হবে। আবুল কালাম আজাদের দৃষ্টি আকর্ষণ করছি, দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়,
সবাই বরগাছি, তাহলে তো ভয়ঙ্কর টিম গো দাদা।
সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় জ্যাক প্রতিপক্ষের মাঠের বাইরে চলে আসলেন এবং দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি কিন্তু মাঠে প্রবেশ করলেন। আশিক মাঠের বাইরে চলে এসেছেন। এবারে কিন্তু চমৎকার একটি জায়গায় পরিবর্তিত খেলোয়াড়, টেন এগেনস্ট টেন, অবশেষে দখল নেবার চেষ্টা, চমৎকার একটি জায়গায় বাড়িয়েছিলেন,
জোরালো shot, rolling shot, what a Straight behind the ball, Mister Nabin. Ground duel হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে পরিকল্পিত সম্ভাবনাময় আক্রমণ ধারা যেটি দ্রুত ছড়িয়েছিল সেটি কিন্তু জবানিকা নেমে আসলো। আবার বাড়ানো হয়েছে শান্ত, বলে দখল নিয়েছেন উদ্দেশ্য সতীর্থের, সেখান থেকে দলনায়ক খায়রুল লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় নেহাল কোনো ঝুঁকি না নিয়ে পাঠিয়েছেন টাচ লাইনের বাইরে। তার মানে কি? তার মানে হলো কিকিং, কিকিং হবে। সে কিকিং থেকে কি ফল আদায় করা যায় সেটি তারা দেখবে। ব্যাক টু ব্যাক কিকিং, তবে অনুকূলে নয়, এবারে চলে গেল প্রতিকূলে। কিকিং নয়, তিন মিনিট অ্যাডিশনাল টাইম জানিয়ে দিলেন Abul Kalam Azad, Bangladesh football federation referee অ্যাসোসিয়েশনের এই সম্মানিত সদস্য জানিয়ে দিলেন তিন মিনিট, যা করা তিন মিনিটে করতে হবে, সেটি করতেই হবে।
খেল রে খেল তোরা।
যদি খেলায় ফিরতে হয় বড়গাছি শাপলা স্পোর্টিং ক্লাবকে একটি গোল করতে হবে। প্রক্ষান্তরে কিংস অফ রাজশাহীকে যদি ফাইনালে টিকিট নিশ্চিত করতে হয়, যদিও রেসে তারা একটু হলেও এগিয়ে রয়েছে এই মুহূর্তে, তাহলে ওই এক গোলকে লিড বানিয়ে শেষ অব্দি তিন মিনিটের নিজেদেরকে বুক চিতিয়ে লড়াই করতে হবে, অন্যথায় আরেকটি গোল আদায় বলে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই হাই ভোল্টেজ ম্যাচের এই হাই ভোল্টেজ ম্যাচের হাইলাইটস আপনারা উপভোগ করতে পারবেন। সেখানে পরে আসতে বিপদ হতে পারে। শেষ মুহূর্তের পূর্ববর্তী আক্রমণ একটি হয়ে গেল। আর একবার বলে জানিয়ে রাখি প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই হাই ভোল্টেজ ম্যাচের তীব্র গতি সম্পূর্ণ ম্যাচের মনোমুগ্ধকর ম্যাচের দৃষ্টিনন্দন এই ম্যাচের সম্পূর্ণ হাইলাইটস আপনারা উপভোগ করতে পারবেন ভয়েস অন ফিল্ডের পর্দায়। ভয়েস অন ফিল্ড, যেখানে খেলাধুলা সেখানে ভয়েস অন ফিল্ড। ফলো করুন, লাইক করুন, ভয়েস অন ফিল্ডের সাথে থাকুন এবং চলতি খেলার হাইলাইটস উপভোগ করুন। বলতে না বলতেই বাড়ানো হয়েছে, সেখান থেকে শট আসবে কি আমরা দেখবো, তবে কাউন্টার রাখার চেষ্টা। এবারে শেষ মুহূর্তে বিপদ কাটানো, আরো একবার রায়হান কিন্তু কখনোই ভাবেনি যে এইভাবে আমাকে পরীক্ষা দিতে হবে। যেখানে তার ডিফেন্ডিং জোনে কারা রয়েছে, আরি, নেহাল, তুষারের মতো বড় বড় নাম রয়েছে, তারপরেও রায়হানের এই পরীক্ষা কেন? ক্রেডিট ফর বড়গাছি সব অভিজ্ঞতায় ভরপুর কিংস অফ রাজশাহী ডিফেন্ডিং জোনের পরীক্ষা দিতে তারা সক্ষম হয়েছে। এই কথা যখন বলছে ঠিক তখনই কিন্তু আক্রমণ সারাবার চেষ্টা Khairul captain leading for the front, এবার কিন্তু স্কোয়ার করে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে।
সেখান থেকে ছোট করে বাড়ানো হয়েছে, ব্যাক পাস করা হলো হাফওয়ে লাইন থেকে just outside the centre circle. সেখান থেকে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় পরিবর্তিত খেলোয়াড় সালেহিন লম্বা করে দিয়েছিলেন, এক্ষেত্রে নেহাল চলে গেল গোলরক্ষকের বিশ্বস্ত গ্রিপে। সেখান থেকে আবার আক্রমণ সারাবার চেষ্টা করছেন, কোথায় রাখবেন? এবারে কিন্তু সালেহিন কর্তৃক বাধাপ্রাপ্ত হয়েছে স্টোয়ার্ড, বলে দখল যার কাছে থাকার ছিল তার কাছে রয়েছে। ছোট করে ফ্লিক বাড়িয়ে দিয়েছেন বা প্রান্তটাকে ইউটিলাইজ করে আক্রমণ সারাবার চেষ্টা, অবশেষে কিন্তু তুষার ক্লিয়ার করেছেন। বলের দখল নিয়েছেন জিকো, জিকো থেকে আরেক গতি বাড়িয়ে এবং এর সাথে নির্ধারিত সময়ের খেলার।